যে প্রথমে বায়োনেন্সে যেতে হবে, তারপর হচ্ছে ট্রেড থেকে যদি কয়েনগুলা সেল করা হয়ে থাকে তাহলে এই যে ওয়ালেট আছে, ওয়ালেটের স্পটে টাকা জমা হবে। স্পট থেকে এখানে একটা ট্রান্সফার লেখা আছে, এই ট্রান্সফারের উপর ক্লিক করার পরে হ্যামস্টার লেখা আছে, হ্যামস্টার এখানে ম্যাক্স একটা লেখা আছে, ম্যাক্সের উপর ক্লিক করলে আসবে কত টোকেন কত আর্নিং, ওইটাকে আবার এখানে কনফার্ম একটা লেটার আছে আমার আঙ্গুলের নিচে, কনফার্ম ট্রান্সফার। কনফার্ম ট্রান্সফার দেওয়ার পরে এই টাকাগুলি পুরোটা এই ফান্ডিং, যে এখানে একটা অপশন আছে ফান্ডিং, এই ফান্ডিংয়ে চলে আসবে। ফান্ডিং থেকে তারপর হচ্ছে বিকাশে কীভাবে উঠাইতে হবে ওই নিয়ম। তো এখানে একটা লেখা আছে পি টু পি, ফান্ডিংয়ের এই পি টু পিতে ক্লিক করার পরে উপরের দুইটা চিহ্ন আছে বাই আর হলো সেল, এই সেলের অপশনে ক্লিক করে, সেলের অপশনে ক্লিক করার পরে এখানে অ্যামাউন্ট আছে, কত টাকা সর্বনিম্ন কত টাকা থেকে উঠানো যাবে। যদি পাঁচশো টাকা সর্বনিম্ন পাঁচশো টাকা উঠাবো তাহলে এখানে একটা লিমিটেশন আছে, বিডিটি পাঁচশো থেকে পঞ্চাশ হাজার, সর্বনিম্ন পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উঠানো যাবে। তো এই আবার পেমেন্টের অপশন আছে বিকাশ, নগদ, রকেট, যেটা আছে যেটা থাকে। যেমন আমি বিকাশ সিলেক্ট করলাম, নগদ সিলেক্ট করলাম, রকেট সিলেক্ট, তিনোটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে তিনও অপশনের অনেকগুলা নাম আছে, বিকাশ, নগদ, রকেট, সেল। এখানে একটা প্রাইজিং লিস্ট আছে, এক ডলার সমান কত টাকা। তো এখান থেকে আমি এই যে সেল অপশন আছে, সেল অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে কয় ডলার আমি বিক্রি করব, ম্যাক্স যদি সবগুলো বিক্রি করি তাহলে ম্যাক্স, আর যদি কিছু অল্প বিক্রি করি তাহলে এখানে পয়েন্ট লিখে দিতে হবে যে আমি এক ডলার বা দুই ডলার বা তিন ডলার যা বিক্রি করি। আর এখানে যে ম্যাক্স টিপ দেওয়ার পরে এই এখানে একটা নাম্বার আসবে, এই আমিও ব্যাকে যাই, এখানে একটা সিলেক্ট এ পেমেন্ট মেথড, এখানে ক্লিক করার পরে এখানে নাম্বার এড করতে হবে, নগদ, বিকাশ, রকেট, যেটাতে টাকা উইথড্র করবেন সেই লিস্ট লেখার পরে এখানে প্লেস অর্ডার ক্লিক করলে আপনার এখানে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এখানে একটা চিহ্ন আসবে, তখন প্লেস অর্ডার অর্ডার প্লেস করার পরে এখানে একটা চিহ্ন আসবে, এখানে একটা লেখা আসবে যে আপনি অর্ডার করছেন, যেরকম ডিটেলস পুরোটা দিবে। আপনার অ্যাকাউন্টে টাকা যাওয়ার পরে যখন পুরো টাকা রিসিভ হবে, রিসিভ হওয়ার পরে এখানে আবার একটা মেসেজ আসবে যে আপনি টাকা রিসিভ করছেন। ওই রিসিভ করার যে অপশন, ওই অপশন আবার ক্লিক করার পরে ওরা আবার টাকাগুলো পরে ব্যাক পাবে।
এই রিসি এখানে অর্ডার অপশনে ক্লিক করার পরে এখান থেকে সেল করার পরে এখানে যে অর্ডার অপশন, এখানে আপনার পুরো ডিটেলস আসবে। আর যে নাম্বার দিবেন ওই নাম্বারে টাকা যাবে। পুরো টাকা পেমেন্ট যখন দেখবেন যে এখানে এক হাজার টাকা পাবেন, এক হাজার টাকা পুরো টাকা পেমেন্ট হওয়ার পরে এখানে মেসেজ একটা দিবে, ওই মেসেজের লেখা থাকবে যে আপনি টাকা পাইছেন, ওই রকম একটা মেসেজ দিবে, you have received your money. তখন ওই মেসেজটা ক্লিক করার পরে ওরাও টাকা পাই যাবে, আপনিও পাই যাবেন, তখন পুরোটা বিকাশে কনফার্ম হয়ে যাবে।